আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দাদেরকে অন্ধ করে উঠাইবে। তারা আরজ করবে, না আল্লাহ, দুনিয়ার বুকে আমরা যখন ছিলাম আমাদের দৃষ্টি ছিল, আমরা দৃশ্যমান ছিলাম, আমাদের চক্ষু ছিল, আমরা সবকিছু দেখতে পাইতাম। আয় আল্লাহ, আজকে আমাদেরকে অন্ধ করে কেন ওঠানো হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাদেরকে একখানা কিতাব দিয়েছিলাম, কোরআন দিয়েছিলাম, এই কোরআনের আয়াত তোমরা তেলাওয়াত করো নাই এবং আয়াতকে তোমরা অস্বীকার করেছিলে। এই অস্বীকার করার কারণে আজকে তোমাদেরকে অন্ধ করে ওঠানো হয়েছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলকে সুপারিশ করার অনুমতি দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, কিন্তু একদল বান্দার জন্য, একদল উম্মতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন তাদের বিরুদ্ধে নালিশ করবে। তারাই হলো যারা কোরআন তেলাওয়াত করে না, কোরআন পড়ে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে নালিশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই যে এই সমস্ত লোক দেখতে পাচ্ছেন, এই সমস্ত লোক এই কোরআনকে তারা ছেড়ে দিয়েছিল, এই কোরআন পড়ে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে সেদিন নালিশ করবে। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বিরুদ্ধে যদি নালিশ করে, বলেন তো দেখি তার জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে? যত বড় আপনি মুসলমান হন না কেন, আপনি যত রাকাত নামাজ আদায় করেন না কেন, তাহাজ্জুদ পড়েন না কেন, আমার অনেক বাবাজি আছে, অনেক মুসলমান আছে যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, আওয়াবিন নামাজ আদায় করে, চাশতের নামাজ আদায় করে, কিন্তু জীবনে তারা কোরআনটা পড়ল না। এই কোরআনটা না পড়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে নালিশ করবে। বলেন তো, কারো বিরুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নালিশ করে, তার কি জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে? উপায় আছে? এই জন্য সন্তানদেরকেও কোরআন তেলাওয়াত করাতে হবে, নিজেও কোরআন তেলাওয়াত করতে হবে। যাদের সন্তানেরা কোরআন তেলাওয়াত করতে পারে না, আমাদের সন্তানদেরকে বাংলা, ইংরেজি, অঙ্ক, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানোর জন্য হাজার হাজার টাকা খরচ করা যায়, কিন্তু কোরআন তেলাওয়াত করার জন্য 500-1000 টাকা খরচ করার মতন মুসলমানদের সহযোগিতা হয় না, মুসলমানদের সাহসও হয় না।